আজ আমাকে যারা যারা শুনতেছেন, তাদের সবার কাছে আমার একটাই অনুরোধ থাকবে যে যে মানুষটা আপনার জীবনে খুব কাছাকাছি আছে, আপনার ছায়ার মতো যে আপনার আশেপাশে আছে, যে আপনার সাথে আছে বলে আপনি আজ এতটা খুশি, যার উপস্থিতিটাই আপনার জন্য সব কিছুর ঊর্ধ্বে, আল্লাহর দোহাই লাগে, সে বেঁচে থাকতেই তার কদর করেন। মানুষই বা কি অদ্ভুত জিনিস, জ্যান্ত মানুষের কদর করে না, কিন্তু মরে গেলে তাকে মনে করে তার স্মৃতি আঁকড়েই জীবন পার করে দেয়। একটা কথা কি, সম্পর্কে লড়াই, ঝগড়া, রাগ, অভিমান থাকবেই, কিন্তু আপনি কি জানেন, এই ঝগড়া, রাগ, অভিমানই আপনার সম্পর্ককে আরো বেশি মজবুত করে তোলে। আর ঝগড়ার পরে যে ব্যক্তি ঝগড়া, রাগ, অভিমান ভাঙিয়ে মানিয়ে নেয়, তার মূল্যটা অনেক বেশি, কারণ সে আপনাকে অনেক বেশি পরিমাণে ভালোবাসে। আর জীবনে চেষ্টা করবেন কখনো যেন এমন মানুষটাকে না হারাতে হয়।